এটা অনেক সুন্দর।
সবই
পানি না না কত? তিনশো।
হ্যাঁ, জাপানি একদম চারশো গুলো আর কম কম।
দেখি দেখি দেখি। আচ্ছা, এগুলো বারান্দার পর্দা না?
হ্যাঁ, জাপানি।
এগুলো সব জাপানি না? ও, যারা একটু বয়স্ক মানুষ আছে তারা নিতে পারবে এটা। দেখি দেখি দেখি, এটা কি সফটওয়্যার?
স্বপ্ন স্বপ্ন চা খা বলে ডাইনিং টেবিল।
এগুলো চা টেবিলে বিছানোর। এগুলো হলো চুলা পরিষ্কারের, দেড়শো টাকা করে।
হ্যাঁ, টাকা।
এগুলো দুইশো। পাপোশ, কমোড গুলো সাড়ে তিন হাজার।
ডাস্টবিন গুলো সাড়ে তিন হাজার করে এক পিস।
পোর্টেবল কম ঘর না, এটা দিয়ে তো সবই করা যাবে। টিস্যুগুলো কিন্তু অনেক মোটা মোটা, একশো করে।
হ্যাঁ,
টাইম কফি গ্লাস সত্তর টাকা।
সত্তর করে।
হলো ফ্লোর ক্লিনার কত করে?
হ্যাঁ, আর এক হাজার করে।
বাক্স এগুলো কত করে?
ওগুলো পাঁচশো করে, আর ওগুলো এক হাজার করে।
কত এই ছবিটা?
রুম এটা আড়াই হাজার টাকা।
কি টিস্যু? আড়াই।
হুম, এগুলো এই যে দুশো করে।
এগুলো টিস্যু। সিঙ্গেল বেডশিট কত করে?
দেড়শো করে।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, তারপর দেড় হাজার।
কয়লা দেড় হাজার।
আর এগুলো হলে দুই হাজার। এগুলো এরকম
এটা কি মাক্সে?
মাস্ক। হ্যাঁ,
হুম হুম জিনিস। এটা কত?
দেড় হাজার টাকা।
এটা হলো মাছ ডলার, অনেক বিশাল। এটা কত?
বড় আর হান্ড্রেড টেন
কেটলি হান্ড্রেড টেন। বড় বড় স্টাপলার মেশিন আছে, কারো দরকার হলে নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন রকমের।
আর এগুলো
এগুলো সাতশো করে। আর বই মাছ একটা এক হাজার টাকা।
সব গ্লাভস, বিভিন্ন ধরনের গ্লাভস। কি হ্যান্ড ওয়াশের কত করে?
হ্যান্ড ওয়াশ আর গিয়ে ডিব্বে গুলো ফ্যান গুলো দিয়ে তেরোশো টাকা।
তেরোশো করে।
ওয়াল ফ্যানে এগুলো তো রুম সাড়ে চার হাজার। আর বালতিগুলো দুইশো করে। কমরের দুইটা যেগুলো রে বারোশো টাকা এক পিস।
এই বালতি বারোশো করে। ছোট্ট, এটা কত?
হ্যাঁ, না টিস্যু এক হাজার করে ইলেকট্রিক।
প্যাম্পাসের মতো লাগতেছে। টয়লেট টিস্যু কত করে?
এগুলো হলে আটশো টাকা করে।
আটশো করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিশ ওয়াশ তিরিশ ওয়াশ করে সাতশো টাকা করে পিস।
অনেকগুলো তো আছে, ওই যে প্যাকেট সহ পাখা, টেবিল ফ্যান। কত এটা? ডিশওয়াশ গ্যালন, এ তো অনেকগুলো গ্যালন আছে। ও আচ্ছা, ওই যে
দেড়শো করে পিস।
এটা কত?
বারোশো টাকা।
বারোশো।
তারপর
হোয়াইট বোর্ড এগুলো দুই হাজার, ছোটটা পাঁচশো।
ছোটটা পাঁচশো টাকা, তিন হাজার। এগুলো একটা আটশো করে।
এটা কত? আটশো করে। এই যে প্যাকেট সহ আছে, এগুলো বিভিন্ন কাজেও ব্যবহার করা যাবে। তিনশো টাকা করে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স খায়রুজ্জামান ট্রেডার্সে, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল সকল ধরনের মালামালই বিক্রি করা হয়ে থাকে। এই দোকানে আপনারা পুরাতন জাহাজের জেনারেল স্টোরের সকল ধরনের মালামালই পাবেন। আর ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। তো চলুন দেখি কি কি ধরনের মালামাল দোকানে এসেছে আর সেগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে।
কি
জাপানি এগুলো ফিনিশের জাপানি, এই তো এক বক্স এক হাজার।
ওয়াও,
সুন্দর আছে বক্স এক হাজার।
একদম কাঠের বক্সের মধ্যে
হ্যাঁ এরকম পাই দিবি
সুন্দর তো জিনিসটা রাখা।
হলে এরকম বক্স হয়।
দুই বক্স আছে, মানে একটা বক্স এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ এক হাজার টাকা করে বক্স সহ।
হুম হুম।
তারপর এগুলো দেড়শো টাকা করে পিস।
কত, বারোটা মনে হয় আছে না? কয়টা করে আছে ভাই?
আচ্ছা ভালো দশ বারো টাকা। এগুলো দেড়শো টাকা পিস, দেড়শো টাকা করে পিস।
আর এগুলো? হুম,
এগুলো একটা আড়াই হাজার করে
দেখি আনেন।
দেবেন নিচে।
এটা হলো লেমিনেটিং মেশিন, কত?
হ্যাঁ আড়াই হাজার এগুলো।
আড়াই হাজার।
আর একটা তিন হাজার বড় বড় সাইজ। এটাতে তিন হাজার বড় একবারে তিন হাজার,
এটা কত? এটা তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ। তারপর টিস্যুগুলো এক হাজার টাকা টিস্যুগুলো। তারপরে কাঠের এগুলো হলে অবস্থা আছে, এগুলো হলে এক হাজার করে। এগুলো পুরানা তো এক হাজার টাকা করে এগুলো।
এক হাজার।
আর এটা দুই হাজার আবার এগুলো।
হুম হুম হুম।
এগুলো একটা হলে সাতশো টাকা করে, এগুলো পুরানা সাতশো করে পিস।
আর ওই যে
এগুলো কাঁচের বিভিন্ন রকম রেটের, ধরো এগুলো হলে দেড়শো টাকা বাতের বর্তমান।
এগুলো
হম এটা বিভিন্ন বিভিন্ন রেটে দর করে গুলো ভিতরে।
দেখাই দিই আমি কি কি আছে।
হ্যাঁ
সবই তো ময়লা পড়ে আছে সব, মনে হচ্ছে এখানেও বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হচ্ছে,
দোকানের ভিতর মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, সবগুলোতেই ময়লা।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
আচ্ছা, এইগুলো তো অনেক সুন্দর বাটিগুলো, জাপানি না?
এগুলো তিনশো টাকা করে। হ্যাঁ জাপানি বাড়ি। হ্যাঁ
কত? তিনশো?
হ্যাঁ তারপর সেগুলো জাপানি ফিনিশ দেড়শো করে নাস্তার ফিনিশ।
কোনটা? এটা? এটা
হ্যাঁ এগুলো জাপানি। হ্যাঁ
এটা অনেক সুন্দর একটা জিনিস। এটা কত?
এটা দুশো টাকা।
এটা বাটি হিসেবে ব্যবহার করতে পারবে না? এগুলো কি আছে অনেক?
এগুলো বেশি না, তিন পিস।
তিনটা আছে না? অনেক ওজন।
ওইটা দিয়ে সিকেটার এক হাজার টাকা করে।
ও, এটা তো সুন্দর।
বেস্ট সুন্দর আছে, জাপানি
ওয়াও, এটা অনেক সুন্দর, জাপানি না?
সবই জাপানি। হুম বাড়িগুলো
সিরামিক্স এক্সেপশনাল, এগুলো তো দেখা যায় না।
এটা এই বাড়িগুলো খুব সুন্দর।
তারপরে এই যে এখানেও,
এটা বারোশো টাকা, বারোশো।
এটা কত? বারোশো। তারপরে এই যে এখানে বড় বড় রাইস ডিশ আছে,
হুম পাঁচশো টাকা করে।
পাঁচশো। এই বাটিগুলো সুন্দর, ময়লা পড়ে গেছে, এখানে বৃষ্টি হয়েছে তো এর জন্য আর কি, ঝড় আসছিল।
হ্যাঁ এগুলো এগুলো দেড়শো করে পিস। হুম
দেড়শো করে। ভাই আসলে কি এখানে ঝড় আসছিল নাকি?
জ্বর এনে পড়ছে, জ্বর পড়ছে, জ্বর পড়ছে, জ্বর।
ময়লা হয়েছে কেন? নিচে পড়ছে। তারপর আরো ছোট ছোট এই যে বাটি আছে, এই যে আসছে।
তারপর এদিকে ব্যারেস্ট আছে তো।
দাঁড়ান একটু দেখি আর কাচের জিনিস কোনো ভালো সুন্দর আছে কিনা, সবই তো ময়লা পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে। তোমার এগুলো হলো মাস ডলনির দুই দুই হাজার টাকা করে, বড় আছে দুই হাজারের ছোটো, এটাই দিয়ে দেড় হাজার টাকা।
এটা অনেক বিশাল, দেখি অনেক বড়। এটা হলো মাছ ডলার, অনেক বিশাল।
হ্যাঁ ওইটা বড় আরেকটা, এটা দুই হাজার, ওইটা দুই হাজার, ছোটোটা দেড় হাজার।
এটা কত? কত? দুই হাজার। আচ্ছা, এখানেও আরো একটা আছে, একটা ছোট একটা বড়।
দুইটা দুইটা আছে। হ্যাঁ
এটা কই দুই হাজার আর একটা দেড় হাজার।
দেড় হাজার, ছোটোটা দেড় হাজার,
আচ্ছা, তারপরে কি জানি বললেন এখানে এই শামুক ঝিনুক কোথায় পেলেন?
পঞ্চাশ টাকা করে পিস। এগুলো দুশো টাকা করে ব্রাশগুলো, হ্যাঁ
ব্রাশ, এই যে কাঠের ব্রাশ, বড় বড়, কত করে?
দুশো টাকা।
দুইশো টাকা। ফোম তো অনেক আছে, এই যে
তারপর এদিকে পর্দা আছে বাথরুমের, সাতশো টাকা করে পিস, এগুলো সাতশো টাকা।
এগুলো পর্দা,
আর এগুলো এই যে সাড়ে তিনশো টাকা নীলগুলো।
এগুলো।
রুম হিটার এগুলো হলে তিন হাজার করি, হ্যাঁ তিন হাজার।
এটা রুম হিটার।
আর এটা হলে আড়াই হাজার ছোটোটা, এগুলো দুই হাজার করে।
আচ্ছা, হুম, কেটলি হান্ড্রেড টেন।
এটা এই যে বারোশো করে, হান্ড্রেড টেন এটা টু টোয়েন্টি রুম হিটার।
আচ্ছা, এগুলো সব মাস্ক।
আচ্ছা মাছগুলো পঞ্চাশ টাকা করে পিস।
হুম,
এটা বিভিন্ন রকমের গিয়া,
এগুলো কি ইঁদুরের ওষুধ? ইঁদুরের এই যে খাতাগুলো,
হ্যাঁ বিভিন্ন, এগুলো তেলে পোকার ইঁদুর আছে, হ্যাঁ বিভিন্ন রকমের রেট, এগুলো আশি টাকা করে।
তেলাপোকা, ইঁদুর, আশি টাকা
আর এগুলো হলো দুইশো টাকা তেলে পোকার।
তেলাপোকার ওষুধ।
তারপর সে ডাক্তারি গিয়া সাতশো টাকা গুলো, হুম সাতশো।
আচ্ছা, এটা হলো গ্লাভস। হুম, আর এখানে অনেক বড় বড় স্টাপলার মেশিন আছে, কারো দরকার হলে নিতে পারবে।
হ্যাঁ বিভিন্ন রকমের। হ্যাঁ তারপর সেগুলো জুটগুলো হইলে দুশো করে, হুম এগুলো হলে এগুলো হলে একশো বিশ করে, একশো বিশ।
জুট এগুলো দুইশো করে। গ্লাভস বিভিন্ন ধরনের, এটা জুট।
এটা এগুলো হলে দেড়শো করে,
আর এখানে এগুলো সব গ্লাভস, বিভিন্ন ধরনের গ্লাভস, বিভিন্ন কাজের জন্য।
এগুলো এগুলো হলে এক হাজার করে।
এগুলো কি হ্যান্ড ওয়াশের?
হ্যান্ড ওয়াশার গিয়া ডিব্বেগুলো আর এতে
আচ্ছা আচ্ছা। আর ফ্যানগুলো কত করে?
ফ্যানগুলো হলে তেরোশো টাকা ওয়াল ফ্যান।
তেরোশো করে।
তারপর এগুলো এগুলো যে একদম সাতশো টাকা, এগুলো সাতশো টাকা জাপানি, একদম সাতশো, এগুলো আর কম টম হবে না, সাতশো করে।
ও, ছোট ছোট বাটি আসছে তো সুন্দর, দেখে দেখে দেখে। জাপানি, এই যে ছোট্ট ছোট্ট হাঁড়ি।
হ্যাঁ সব জাপানি। আর এগুলো হলে সাতশো টাকা করে একদম।
আর এগুলো সাতশো টাকা কেতলিগুলো।
হ্যাঁ জবগুলো। হ্যাঁ এটা তো ডাংনা নেই, এটা পড়বে যে দেড় হাজার টাকা, এটা দুই হাজার।
হুম,
ওইটা
কেতলি।
এগুলো তো রুম হিটার।
এটা রুম হিটার।
হ্যাঁ, তারপর ডাস্টবিন এগুলো এটা গিয়ে এগুলো আটশো করে।
আর নুডলস তৈরি করার এটা কত? এটা আটশো।
হ্যাঁ, এগুলো এগুলো ডাস্টবিন ছোটো ছোটো।
ডাস্টবিন আটশো, নুডলসের এটা দুই হাজার।
এটাই তো দুই হাজার। তারপর জুড়ুর একটা কি আছে, এটাই দেয় সাড়ে চারি হাজার, সাড়ে চারি হাজার।
মুভ বাকেট,
আর বালতিগুলো দুইশো করে।
এই বালতিগুলো দুইশো,
আর এগুলো হলে একটা চোদ্দশো টাকা করে।
মুভ বাকেট এগুলো হলো চোদ্দশো।
এদিকে ভিডিও এগুলো তো হ্যাঁ, এগুলো তো বন্ধু দেখায় দেয়।
আর এগুলো তো জুট টুট আছে। আর এই যে পোর্টেবল টয়লেট আছে অনেক।
এটা যে রশি আছে এগুলো দুইশো টাকা করে,
এরসি। হুম,
দুইশো করে। আর প্লাস্টিকের হ্যাঙ্গেলগুলো দশ টাকা করে পিস, দশ টাকা করে পিস।
এই যে হ্যাঙ্গার,
তারপর এগুলো হলে বারোশো টাকা।
এটা কি জিনিস?
এটা বারো নম্বর গিয়ে এগুলো রে কম্পিউটার কম্পিউটার দুইটা এগুলো রে বারোশো টাকা এক পিস,
ফ্লাশ, ফ্লাশ বারোশো করে।
বারোশো। আর এগুলো লঙ্গর বেরাস বিভিন্ন রকমের রেট।
হুম, এগুলো সব জাপানি না?
জাপান
এটা কি জিনিস? দুধের মতো,
এগুলো কি জাপান
একটু নরম দুধের মতো।
লিকুইড জাতীয় কি
হ্যাঁ। তারপরে এটা কি? সস, সস টাইপেরই তো মনে হচ্ছে। এগুলো মনে হয় সসই হবে, তাই না?
হালাল আছে হালাল
হালাল। দেখাই দি কি কি আছে, যে চিনবে সে নিবে। এই যে এইটা শামুকের কি দেখাচ্ছে, ভিতরে শামুক টামুক নাকি?
ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দেখাই দিয়ে। এইগুলো কি? এগুলো বাচ্চাদের, বাচ্চাদের কিছু মনে হয়, বাচ্চার ছবি যেহেতু। এইগুলো কি?
এগুলো লুডুস জাতীয়,
এগুলো কিছু একটা শুকানো। এটা নুডলস, এটা সস টাইপের কিছু হবে হয়তো। এটা কি জাপানি না কোরিয়ান? জাপানি খাবার, সব জাপানি।
এগুলো যে কাপড় দুই হাজার করে।
ভাষা তো বোঝা যায় না, এগুলো বাংলা করে করে দেখতে হবে আর কি।
আর এটাতে ফুলো এগুলো যে বারোশো।
যা লাগবে সে নেবে।
এই দুটা কাপড় সুগন্ধি এটাও কাপড়,
দেখাই দিচ্ছি কি কি আছে। এটা মনে হয় স্যুপ,
হ্যাঁ সুগন্ধি, এটা সাতশো।
কারি পাউডার,
হ্যাঁ কি দেড়শো?
এগুলো শুকনা কিছু হবে।
কোন লেখা না দেড়শো টাকা তোর গিয়ে দিবেন।
এটাও কিছু শুকানো।
এগুলো কিছু সস, এটা নুডলস,
না ওইটা না, ওই দুইটা ওই দুইটা হ্যাঁ
সস,
দুই হাজার আঠারোশো পর্যন্ত লাগানো।
অনেক কিছুই আছে যে আমি দেখাই দিচ্ছি। যা লাগবে খাবার ভাইদের সাথে ফোনে যোগাযোগ করতে হবে। এগুলো সবই জাপানি খাবার। এই যে আর কি আসছে এগুলো, এগুলো কি? ও এগুলো তো ওই যে টক ফল, তাই না?
হুম
টক ফল শুকানো, এগুলো দিয়ে ওই যে চা খায় এগুলো দিয়ে। এটাও একই জিনিস। এইটা এটা তো চা পাতাই মনে হচ্ছে, গ্রিন টি হয়তো।
এ জাতীয়
হুম, এগুলো চাটা। আর এই যে নুডলস আছে, এগুলো দিয়ে সেমাই খেতে পারবে। আর এই বস্তায় কি?
এগুলো না,
আর
এগুলো চা, চা বোতলের এগুলো চা খা বলে।
এগুলো চা, চা এগুলো।
হুম
হ্যাঁ,
বাইরে
মার্লিটি না বার্লিটি? মার্লিটি খাইলে কি শুকাবে না মোটা হবে? আচ্ছা, এখানে চা আছে, মার্লিটি বলে। আচ্ছা, আরো এখানে দেখাই দিই বিভিন্ন ধরনের সস। এটা মনে হয় সস না ভিনিগার, এই কালারের ভেজিটেবল ভিনিগার।
ভিনিগার, ভিনিগার। হুম এতে বিভিন্ন রকমের গেল আছে, ওগুলো ডেট আছে আবার।
এটা কি
হুম টমাটোর এগুলো ডেট আছে ছাব্বিশ সালের,
সস? সস, ওটা সয়া সস।
ছাব্বিশ সালের ডেট আছে।
এটা একটা সসের মতোই। এগুলো কি জাপানি জাহাজে?
জাপান আছে।
ওয়াইন টোয়াইনের মতো হবে। এটাও সয়া সস। এগুলো হোটেলের জন্য নিতে পারবে আর কি। এই যে সস, এগুলো সবই সস।
হুম
এইটা কি ফিডারের মতো? এগুলো সস। অনেক ধরনের সস আছে। কারো দরকার হলে ভাইদের সাথে একটু ফোনে যোগাযোগ করতে হবে। অনেক খাবার আছে, এগুলো তো একটা একটা করে দাম বলা সম্ভব না, অনেক আছে। এগুলো তো খালি।
হুম খালি বই
আচ্ছা, আর কি আসছে দেখি নতুন খাবার ছাড়া, চলেন দেখি।
এগুলো ওইদিকে ভিডিও করো।
তো বিশাল বিশাল ডাস্টবিন আছে।
এই তো ডাস্টবিন, এগুলো একটা এই যে বাইশশো টাকা,
কত করে?
বাইশশো টাকা এস এস আর S S R.
বাইশশো।
তারপর এগুলো এই যে এগুলো এই যে দেড়শো করে সোলার
এইগুলো হলো চুলা পরিষ্কারের, দেড়শো টাকা করে না?
হ্যাঁ ক্লিনার। এটা যে ডেটল জাতীয় তিনশো টাকা, এটা দেড়শো, দুইশো
হুম। আচ্ছা, এটা কি?
ক্লিনার জাতীয়।
এটা ক্লিনার,
এটা যে ফুলের ওয়াশ দুইশো দুইশো করে এগুলো।
ফ্লোর ওয়াশ। হুম।
বিলিচ এটা একশো,
আচ্ছা,
এগুলো হলে দুশো টাকা করে এক লিটারে।
এগুলো হলো ইয়ে কাচের জিনিস পরিষ্কার করে।
ডিশ ওয়াশ, ডিশ ওয়াশ হ্যাঁ। তারপর এগুলো যে দেড়শো করে ডিশ ওয়াশ, এগুলা আড়াইশো টাকা,
আচ্ছা, একটু আজান। আচ্ছা,
এগুলো এক লিটারই।
এগুলো দিয়ে মনে হয় সব কাচের জিনিস পরিষ্কারের না?
হ্যাঁ এগুলো চুলা ওয়াশ।
আর এটা চুলা পরিষ্কারের, ফ্লোর ক্লিনার ছয়শো টাকা, পাঁচ লিটার নাকি এগুলো এরকম?
আর এগুলো যে ফুলের ওয়াশ ছয়শো টাকা করে গেল, তিন লিটার চার লিটার পাঁচ লিটার লিটার।
হুম।
এগুলো দুইশো টাকা।
এগুলো দুইশো। পাপোশ,
ডাস্টবিনগুলো বাইশশো টাকা করে,
এগুলো আবার নতুন। অনেকে তো বলে পুরাতন জিনিস দাম কেন এত।
বাইশশো। তারপর এগুলো যে দেড় হাজার টাকা ইয়ে আছে স্যার,
এটা পাপোশ, এগুলো হুম, এগুলো পাপোশ।
এইটাও দেড় হাজার, এগুলো তিনশো করে।
আর এগুলো পলি।
পলি পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দরদাম করে তো নিতে পারবে ভাই, তো একটা দাম বললো আর কি, দরদাম করে নেওয়া যাবে এগুলো।
এগুলো বিলিচ একশো বিশ টাকা করে,
ব্লিচ। হুম,
এগুলো তো একশো করে।
এগুলো একশো না?
তারপর এবার সাতশো কাপড়ের সুগন্ধি স্বপ্নার ডিশ ডিশ ওয়াশ এটা দুইশো,
কি এটা, সফটনার নাকি? হুম, চারশো। এই
হারপিক একশো করে।
হুম হুম হুম।
আর এগুলো ওয়ার্কার পাঁচশো টাকা একটা।
এগুলো হলো মানে ওই যে কলকারখানায় অতিরিক্ত তেল কাজটা যাদের ইয়ে, অ্যালোভেরার তৈরি না?
হ্যাঁ ইয়ে করে হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
তারপর কুড়িল আছে আটশো টাকা করে এগুলো, হ্যাঁ আটশো করে।
কুড়াল আটশো করে।
এগুলো দেড়শো টাকা করে হ্যান্ড স্যানিটারি দেড়শো দেড়শো।
হ্যান্ড স্যানিটাইজার এগুলো হলো দেড়শো,
এগুলো যে ফুলের ওয়াশ বারোশো,
বারোশো।
কাপড়ের এগুলো আঠারোশো করে, হ্যাঁ আঠারোশো করে
আর এটা সফটনার আঠারোশো।
এগুলো।
কালার গুলোই অনেক সুন্দর।
হ্যাঁ এটাই দেড়শো করে।
এটা দেড়শো। হুম।
বাথরুম ফোর টু টু এগুলো দিয়ে সাড়ে তিন হাজার করে এক পিস, সাড়ে তিন করে।
আচ্ছা, এগুলো হলো কমোড গুলো সাড়ে তিন হাজার, পোর্টেবল কমোড সাড়ে তিন। এগুলো সাড়ে তিন, এটা তিন হাজার।
হ্যাঁ এগুলো তিন হাজার, তিন হাজার সাড়ে তিন হাজার।
আচ্ছা,
এগুলো যে পাঁচশো করে ডিশ ওয়াশ, এটা হ্যাঁ এটা তিনশো, এটা আড়াইশো, এটা আড়াইশো।
হাঁড়ি পাতিল মাজার, এটা অনেক ভালো।
এটা আড়াইশো।
আড়াইশো করে।
এগুলো কি?
এগুলো বেসিন ওয়াশ করে দিলি।
ও আচ্ছা, দেখতে শ্যাম্পুর বোতলের মতো লাগছে। ঘর না, এটা দিয়ে তো সবই করা যাবে, বেসিন, ফ্লোর, সব সবকিছু করা যাবে, অল পারপাস।
হ্যাঁ, ফুলের শপে এগুলো পাঁচশো করে।
আর এটা কি?
স্বপ্নার স্বপ্নার স্বপ্নার।
দেখি দেখি দেখি, এটা কি সফটনার এগুলো? হুম,
আর এগুলো এক হাজার করে ফুলুর।
এগুলো ফ্লোর এক হাজার করে।
হ্যাঁ, দেখছেন এগুলো পাঁচশো টাকা করে এক পিস ডাইনিং টেবিল
দেখি দেখি রেক্সিন গুলো টেবিলে বিছানোর কত করে?
পাঁচশো করে।
পাঁচশো।
তারপর জাপানি চামচ এগুলা তিনশো করে।
কোথায় জাপানি চামচ?
এগুলো জাপানি জাপানি সব জাপানি,
ছোট ছোট। আচ্ছা, হুম হুম,
ছয় পিস তিনশো। কাঠের হ্যাঙ্গারগুলো এগুলো হলো ত্রিশ টাকা করে।
এগুলো
হ্যাঁ, আর এগুলো পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ। হুম,
কাপড় ধোয়ার পটার আছে একশো চল্লিশ করে, একশো চল্লিশ করে।
ওয়াশিং মেশিনের পাউডার একশো চল্লিশ টাকা কেজি।
আর এগুলো সাতশো টাকা কেজি জি ব্যাগগুলো, আরে সাতশো করে কেজি।
আচ্ছা, ফ্রিজে খাবার রাখার জন্য।
হুম, টিস্যুগুলো একশো করে বক্স টিস্যু।
দেখি টিস্যুগুলো কিন্তু অনেক মোটা মোটা, একশো করে।
আর এগুলো যে সত্তর টাকা করে one time,
one time কফি গ্লাস সত্তর টাকা এক একটা বান্ডিল।
সত্তর করে, সত্তর টাকা করে। হ্যাঁ,
আবার চেয়ারম্যান ঘাটে পাবে।
তারপর এগুলো একশো করে বিম বিম জাতীয় অটর।
হুম,
আর এগুলো দেড়শো করে। এগুলো হলে এক হাজার করে ফুলুর ফুলুর।
এগুলো হলো ফ্লোর ক্লিনার, কত করে?
হ্যাঁ, আর এক হাজার করে।
এক হাজার করে।
এগুলো যে পেপার কাটা দুই হাজার করে।
পেপার কাটার, হ্যাঁ, বক্স এক হাজার।
বক্সগুলো এক হাজার করে। ওগুলো ওগুলো পাঁচশো,
বাক্স এগুলো কত করে?
ওগুলো পাঁচশো করে। আর ওগুলো এক হাজার করে।
পাঁচশো। এটা কত? এটা এই বক্সটা
এটাও পাঁচশো ছশো টাকা কাটার কাটার।
ছশো।
আর এই টিস্যুগুলো হলে দেড়শো টাকা করে, ছয় নয় পিস।
এগুলো কেমন নিউজ প্রিন্টের মতো।
হ্যাঁ, দেড়শো টাকা, নয় পিস দেড়শো।
এগুলো কত?
আর এগুলো একশো করে।
এগুলো কি টিস্যু?
হুম, এগুলো এই যে দুশো করে।
এগুলো টিস্যু। এগুলো হলো খাবারের।
এগুলো এই যে আবার সাতশো টাকা কিচেন টিস্যু, ছয় পিস সাতশো।
হুম, কিচেনে।
এগুলো দেড়শো করে টয়লেট।
এগুলো দেড়শো।
হ্যাঁ, এদিকের এগুলা দেড়শো করে।
হুম, এগুলো সব দেড়শো।
হুম, সব দেড়শো। এগুলো
আচ্ছা, এগুলো কি
এগুলো বেশি সিঙ্গেল দেড়শো করে এক পিস,
সুতি কাপড়ের সিঙ্গেল বেডশিট, কত করে?
দেড়শো দেড়শো করে পিস।
দেড়শো।
হ্যাঁ,
তারপর সিকিউরিটি কাপড় ইয়েও তো আছে, ড্রেস একশো।
এগুলো একশো টাকা করে।
আর এই চপিং বোর্ড?
কয়লা কয়লা আছে দেড়শো টাকা, দেড়শো টাকা করে কেজি, কেজি দেড়শো করে।
আচ্ছা, কয়লা কোথায় এগুলো? দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, তারপর কাঠের এগুলা দেড় হাজার, আর এগুলো হলে দুই হাজার।
কয়লা দেড় হাজার, দুই হাজার।
ফলি আছে তিনশো টাকা কেজি। এগুলো এগুলো হ্যাঁ, এগুলো দেড় হাজার টাকা।
পলি তিনশো টাকা কেজি।
বেড়াতে কি হ্যাঁ এগুলো।
ফয়েল পেপার।
আর রসিগুলো দেড়শো করে।
হুম
এগুলো হলে দুশো টাকা, দেড়শো টাকা এরকম করে।
হুম হুম।
এগুলো এরকম।
এগুলো সব ফরেন, বিভিন্ন ধরনের কসচেপ।
আর এগুলো দিয়ে বিভিন্ন রকম রেটেরই, চারশো, পাঁচশো, দুইশো পঞ্চাশ এগুলো।
এগুলো কি ভ্যাকসিন?
না এগুলো অনেক, এগুলো এগুলো দিয়ে মাজনি মাজনি তিরিশ টাকা করে পিস।
হাঁড়ি পাতিল মাজার। হুম, চশমা আছে।
হম একশো টাকা করে।
হুম,
এগুলো দুইশো টাকা করে, বালুর জাতীয়।
বালিশ।
হ্যাঁ। এগুলো মাস্ক পিস পঞ্চাশ টাকা করে এক পিস।
এটা কি গোল গোল মাস্ক গুলো?
হ্যাঁ পঞ্চাশ টাকা পিস।
হুম,
আবার এগুলো হলে বিশ টাকা পিস। এগুলো মাস্ক, হ্যাঁ পঞ্চাশ টাকা গিয়া বিশ টাকা করে পিস।
এটা কি মাস্কে? হুম হুম, আচ্ছা,
এগুলো দিয়ে এক বক্স তিনশো টাকা, বিশ পিস আছে তিনশো টাকা মাস্ক ইও।
এটা কি? এগুলো মাস্ক। হুম,
ফোমগুলো হলে একশো বিশ টাকা, এগুলো হলে আড়াইশো টাকা।
এরকম। হুম,
কাঁচের জিনিস কয়েকবার ফোন করছে, এগুলো আড়াইশো করে, আড়াইশো আড়াইশো করে।
এগুলো হলো এই যে শিক শিক কাবাব করার।
আর এগুলো হলে পড়বো দুই হাজার টাকা করে।
আচ্ছা, এগুলো কি পর্দা না?
ফদ্দার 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 এই লইট্ট তুলতে মানে কি করে, হ্যাঁ লইট্ট তোর কি করে।
আচ্ছা, এগুলো বারান্দার পর্দা না? আচ্ছা, জানালাও দিতে পারবেন।
আর এগুলো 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 শেষ, এগুলো দুই হাজার করে।
এই যে অনেক পর্দা আছে। কত করে ভাই এগুলো? দুই হাজার করে।
আর এগুলো হলে সাতশো করে। এগুলো ফোম ফোম হ্যাঁ।
এগুলো হলো ঘর মোছার।
পাঙ্খা এগুলো ছোটোগুলো পাঁচশো টাকা করে।
কোথায় এটা?
হ্যাঁ পাঁচশো টাকা করে এগুলো ছোটো, ওই একটা আছে পাঁচশো করে।
এটা কত? পাঁচশো।
বিভিন্ন
দেখি তো, কিউট একটা পাখা, ছোট্ট।
হ্যাঁ
এটা কত?
পাঁচশো টাকা।
পাঁচশো।
টিস্যুগুলা এক হাজার টাকা করে, তিরিশ পিস।
এটা কি টিস্যু?
টয়লেট টয়লেট হ্যাঁ না টিস্যু এক হাজার করে, এক হাজার করে তিরিশ পিস।
প্যাম্পাসের মতো লাগতেছে। টয়লেট টিস্যু। কত করে? এক হাজার করে।
আর এই ডাস্টবিনগুলা তিনশো টাকা করে।
এইটা আসবে তিনশো।
আর একটা চুলো আছে, এটা হইতে তিন হাজার টাকা ইলেকট্রিক।
ফ্রাই প্যান, কারি কুকার যা বলে।
এগুলো হলে আটশো টাকা করে এগুলো।
এই এটা কি কি শেভিং বক্স?
হ্যাঁ এগুলো হ্যাঁ
আর এটা কত? এটা হুম
এটা এটা দেড় হাজার টাকা।
দেড় হাজার। আর ল্যাবের তো জিনিস আছে এখানে।
এটা দুই হাজার, এটা দুই হাজার টাকা,
কোনটায়? আচ্ছা, এখানে একটা ফ্রাই প্যান আছে অনেক বড়, কত?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, ল্যাবের এটা একটু দেখায় দেন তো। এগুলো আটশো করে।
এগুলো হলে আটশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রকমের এটা এক হাজার টাকা, বিভিন্ন রকমের।
অনেকগুলো তো আছে, ওই যে প্যাকেটে দেখা যাচ্ছে, এই যে অনেকগুলো কিন্তু আছে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ টুপিগুলো দুইশো টাকা, ক্যাপ ক্যাপ
অনেক ভাইরা ল্যাবের জিনিস খোঁজে তো। আচ্ছা, টুপিগুলো কত?
দুইশো টাকা করে। তারপর এগুলা একদম তিনশো টাকা,
তিনশো।
তিনশো টাকা।
পাঙ্খা আবার এদিকে আছে নতুন নতুন, এগুলো একটা আঠারোশো টাকা, একবার নিউ।
কোথায় এটা? একদম প্যাকেট সহ পাখা, টেবিল ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে আঠারোশো।
কত এটা? আঠারোশো। আর এটা কি
এগুলো একটা হোয়াইট বোর্ডের মতোই।
White board?
হুম, এটা পরে পাঁচ হাজার টাকা, বহুত এটা এক্সট্রা গিয়ে বানাম বলে বানায় তারপর গিয়ে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নিচে তো আপনার ওই যে ওইটা কি কি বলে,
এগুলো দিয়ে এগুলো দিয়ে হ্যান্ড ওয়াশ গিয়া তোর ডিশ ওয়াশ তিরিশ গিয়া বিশ লিটারই, এগুলো একটা তিন হাজার টাকা।
ডিশ ওয়াশ গ্যালন, এ তো অনেকগুলো গ্যালন আছে, তিন হাজার। আর এই প্যাকেটে কি?
এগুলো ফুলো টুলো ওয়াশ করে সাতশো টাকা করে এক পিস।
ও আচ্ছা, ওই যে হুম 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 প্যাকেটে আছে আর কি,
এগুলো দুশো করে,
পেপার।
এগুলো দেড়শো করে।
আর
এই বালতিগুলো দেড়শো টাকা করে।
এই বালতি দেড়শো করে,
হুম, দেড়শো করে পিস, নতুন নতুন একদম নিয়ে দেড়শো করে,
বিশ পাম্প একদম নতুন। এটা কত?
বারোশো টাকা।
বারোশো।
তারপর আছে
এই ছবিটা কত? এই ছবিটা
রুম স্পেস, এটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
আর হোয়াইট বোর্ডগুলো দুই হাজার করে,
হোয়াইট বোর্ড এগুলো দুই হাজার, ছোটটা পাঁচশো।
ছোটোটা পাঁচশো টাকা। এটা এগুলোতে দুশো টাকা করে।
রুম স্প্রে না? হুম।
এগুলো একটা আটশো টাকা।
এটা কি?
ইয়ার হ্যান্ড ওয়াশের গিয়ার
ও আচ্ছা, হ্যান্ড ওয়াশ। আর এগুলো
এগুলো সাতশো করে। আর বই মাছ একটা এক হাজার টাকা।
চারশো। আর এই প্যাকেটে কি?
এগুলো গিয়া গ্লুজগুলো সিগারেট এক্সট্রা জাপানি, জাপানি
জাপানি অ্যাস্ট্রে,
এস এস এর নতুন।
একদম নতুন এসএসএ। কত করে?
এগুলো একটা আটশো করে।
আটশো করে। এই যে প্যাকেট সহ আছে। হম, আবার ওই যে বক্স নাকি ভাইয়ের ওই যে পাশে দেখি,
এগুলো হ্যাঁ ডিশ ডিশ একটা তিনশো টাকা করে।
এগুলো বিভিন্ন কাজেও ব্যবহার করা যাবে। তিনশো টাকা করে নিতে পারবে। লক চাবি সহ আছে এই যে। আর কি
তারপর এই ক্লিয়ারগুলা পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে পিস,
খিলানি, দাঁত খিলানি পঁচিশ টাকা পিস, একটা একটা।
এক পিস পঁচিশ টাকা।
আচ্ছা,
একটা দিতে আগে বারো পিস, বারো পিসের দাম পঁচিশ টাকা করে লাগে।
হ্যাঁ। এগুলো কি? এগুলো কি জিনিস?
এগুলো এক জাতীয় গিয়া শীতকালে বলে ব্যবহার করে গরমের জন্য।
হ্যান্ড ওয়ার্মার এটা যাদের হাত বেশি ঠান্ডা হয়ে যায়, হাতে পাঞ্চ করলে হাতটা গরম।
ও, যারা একটু বয়স্ক মানুষ আছে তারা নিতে পারবে এটা। হুম।
তুমি কি একা লই না লগি না লগি না?
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।